সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কপালের লেখা নিয়ে আমি কোনোদিনও পড়া থাকি নাই, সেটা মাঠেই বলো আর আর সংসারেই বলো না কেন, আমি সব জায়গায় নিজের পরিশ্রম আর
খাল কেটে তোমার মতো কুমিরকে এই বাড়িতে নিয়ে এসেছি।
কি বললেন আপনি? আমি আমি কুমির?
আহা, ওটা তো কথার কথা। আচ্ছা ওসব কথা থাক, দাও দাও দাও, নাহিদ সাহেবকে কল দাও, কল দিয়ে বলো আমার টাকাটা নিয়ে আসতে।
তোমার সাথে আমার প্রথম দেখা, খুনসুটি, খেলাধুলা, বন্ধু হওয়া, বিয়ে হওয়া, সব কিছু স্মৃতিগুলো তো এই বাড়িতে ছড়াই ছিটাই আছে আয়ান। এই বাড়িটা ছাড়া আমি আমি নতুন কার বাড়িতে কেমনে যাবো আয়ান, কেমনে যাবো?
সব ঠিক হয়ে যাবে মনি, সব ঠিক হয়ে যাবে। সময়ের চেয়ে বড় সত্য আর কিছু নেই মনি। সময় পার হলে দেখ, সময়ের সাথে সব মানিয়ে যাবে মনি।
আয়ান, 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 দাদু ভাই, এসব কি হচ্ছে বলো তো? এত বড় একটা বাড়ি আলিয়া নাকি মাত্র 1 কোটি টাকায় কিনে নিচ্ছে। এটা শোনার পর থেকে না আমার খুবই মন খারাপ। তোমরা এমন ভাবে ঠকে যাচ্ছ।
আমরা যাতে ঠইকা যাই তার জন্যই তো আপনি বিদেশি খালাম্মারে দাওয়াত দিয়ে এই বাড়িতে আনছিলেন।
দাওয়াত দিয়ে এনেছি বলে কি তোরা পানির দামে বাড়ি বিক্রি করে দিবি? মনি, তুই কোনো একটা বুদ্ধি বের কর না।
বুদ্ধি বের করার আগে কিছু হিসাব মেলানো দরকার।
আয়ান বলল যে ও নাকি হাসপাতালে খালাম্মারে সুস্থ দেখা আসছে, কিন্তু বাড়িতে আসতে না আসতেই ডাক্তার স্যার কল দিয়ে বলল যে খালাম্মার অবস্থা নাকি আরো খারাপ। এরকমটা তো হওয়ার কথা না।
শুধু তাই না মনি, যে ডাক্তার আমাকে ফোন করে মামুনের সংবাদটা জানালো, তার সাথে আগে কখনো কথা হয়নি আমার, এমনকি নিজের নামটাও জানালো না।
হাসপাতালে একবার কল দিয়া ডাক্তারের সাথে কথা বলা দরকার। আয়ান, আমিও বাড়ি বিক্রি করার খুব তাড়াহুড়া দেখতেছি সবার। আচ্ছা তুমি এক কাজ করো তো, তুমি ডাক্তার স্যারের একটা কল দিয়ে দেখো।
সর্বনাশ, কল দিলেই তো আয়ান টের পেয়ে যাবে ওটা ডাক্তারের কল ছিল না, কল করেছিল নাহিদ সাহেব। আয়ান, ডাক্তারকে ফোন করে বিরক্ত করার কি দরকার? বলেছে যখন নিশ্চয়ই তোমাদের বিশ্বাস করতেই হবে রুনার অবস্থাটা। একেবারে টাকা ম্যানেজ করে সকালে গিয়ে রুনাকে দেখো, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবে।
ব্যাপারটা কি, সীতারা দাদিজান আয়ানরে কল দিতে দিল না কেন? নাকি এখানেও কোনো ফাঁকি আছে তার?
আমি সবটা দেখে এনেছি, তারপরেও তুমি চাইলে দেখে নিতে পারো।
দেখতে তো হবেই। 1882 সালের সম্পত্তি হস্তান্তর আইনের 53 এই সম্পত্তি হস্তান্তর হলফনামা অনুসারে আমি দিলারা খান আমার স্থাবর অস্থাবর খানবাড়ি 554/B Lalmatia Dhaka মালিকানা হস্তান্তর করছি। ফ্যান্টাস্টিক। এখন শুধুমাত্র এই দলিলে সবার সাইন নিতে পারলেই আমাদের কাজটা হয়ে যাবে।
ইয়েস, মালিকানাটা পেয়ে গেলেই এই পুরনো বাড়িটা ভেঙে ফেলতে হবে। এখানে হবে বিশাল একটা কমপ্লেক্স, দুটো ইউনিট করে 20টা ফ্ল্যাট, আর প্রত্যেকটা ফ্ল্যাট অন্তত কোটি টাকার উপরে। আমি হব 20 কোটি টাকার মালিক।
তুমি না, আমরা। এত কষ্ট করে আমি সবকিছু করেছি কি তোমার একার খাওয়ার জন্য?
ডার্লিং, তুমি তো আমাকে ভুল বুঝছো। আমার যা হবে, আমি যা করব, সবই তো তোমার জন্য।
আরে রাখো, সব যদি আমার জন্য হয় তাহলে তোমার বড় বউ কি পাবে? কেন যে আমি তোমার কথায় বিশ্বাস করেছিলাম।
ডার্লিং, তুমি আমার কথায় বিশ্বাস করে ঠকোনি তো, তাই না?
বসো তাড়াতাড়ি, ওরা নামছে।
কি ব্যাপার আন্টি, আপনার বাড়ি কেনার লোক কোথায়?
উনি আসেননি, আমি টাকা নিয়ে এসেছি, শুধু সাইন করে দিলেই হবে।
সাইন তো পরের কথা, দাদু ভাই তো এখন আসেনি, আর বাড়ির মালিক ছাড়া বাড়ি বিক্রির কথা শুরু হয় কি করে?
আচ্ছা, আমি দাদি জানরে ডাইকা আনতেছি।
আরে না না না, তুই থাক, আমি নিয়ে আসছি আপাকে।
ও ভালো কথা আয়ান, সাদিকের যে একটা বোন ছিল আমেরিকাতে থাকে, কি যেন নাম?
আপনি সোহান আন্টির কথা বলছেন?
আচ্ছা, ও তো এই বাড়িটার ভাগ পায় তাই না?
জি না, সোহান আন্টি অনেক আগেই তার ভাগের অংশ পাপার নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্যি, আমি নিজেও সাক্ষী।
Thank god. তার মানে মাম্মির পরে সম্পত্তি পাবে সাদিক, আর সাদিকের পর আমরা, এই তো হিসাব, রাইট?
দেরি করো না দাদু ভাই, কাজটা তাড়াতাড়ি শেষ করো।
মালিকানা হস্তান্তরের দলিল। আমি দিলারা খান এই মর্মে নিচের স্বাক্ষরে হলফনামায় ঘোষণা করছি।
থামলা কেন আয়ান?
এটা তো স্ট্যাম্প পেপার, দলিল হিসেবে লেখা। আচ্ছা আন্টি, প্রথমে না বায়না করার কথা?
আহা আয়ান, এখন আবার বায়নার ঝামেলা যাওয়ার কি দরকার? আজকে সাইন করে ফেলো, টাকাটা নিয়ে নাও, আর আগামীকাল ভূমি অফিসে গিয়ে রেজিস্ট্রির বাকি কাজটা করে ফেললেই হলো।
কিন্তু আন্টি, এভাবে তো আমাদের কথা হয়নি। নিয়ম অনুসারে প্রথমে আপনি আমাদের বায়না করার টাকা দিবেন, তারপর আসল রেজিস্ট্রি, তারপর না মালিকানা বদল, এইসব।
বোকা ছেলে, ভেঙে ভেঙে টাকা নেওয়ার চেয়ে একবারে টাকা পেয়ে গেলে এটাই ভালো হলো না?
এক্সকিউজ মি, আমাকে আয়ান বলে ডাকলেই খুশি হব।
Okay Ayan, okay Ayan, cool cool cool. সমস্যা তো টাকার, তাই না? বায়না করে তোমাকে একবারে সব টাকা দিয়ে দিলেই তো হলো, right?
No mister Nahid, it's wrong. আমি আগে বায়না করতে চাই, তারপর অন্য কিছু।
দেখো আয়ান, বড়দের কথা শোনো। তোমরাই তো বললে সময় কম, এই জন্য এত দ্রুত এত অল্প সময় এতগুলো টাকা ম্যানেজ করা হলো। এখন যদি আবার বায়নার ঝামেলায় যেতে চাও তাহলে কিন্তু সময় আরো বেশি লাগবে।
আগে বায়না হবে, তারপর দলিল। সময় নিয়ে আপনাকে ভাবতে হবে না।
দাদু ভাই থামো তো, আলিয়া যেটা বলছে সেটাই করো।
কিন্তু দাদু ভাই,
কোনো কিন্তু না, যেটা বলছে সেটা করো, বোঝার চেষ্টা করো রুনার অবস্থাটা।
কলম দাও। মামি, যেহেতু আপনি বাড়ির সবার থেকে বড়, সো আপনি সাইনটা করেন ফার্স্ট। Take it.
দাদিজান, সাইন করার আগে আরেকটা বার ভাইবা দেখেন না আয়ন যেটা বললো।
দরকার নেই। আয়ান যেটা বলেছে সেটা ঠিক হলো, আমার করার কিছু নেই। সময় আমার হাত পা বেঁধে দিয়েছে।
মনি, কেন অহেতুক মাম্মিকে থামাচ্ছ? মাম্মি, সময় তো বেশি নেই, আপনি সাইনটা করে ফেলেন, করে ফেলেন।
দাঁড়ান দাদিজান, কথা তো এখনো শেষ হয় নাই। বাড়ির হক তো আরেকজনেরও আছে, সোহানা আন্টি, তাই না?
নো, এই মেয়েটা আবার থামালো।
মনি, এটা নিয়ে কথা হয়ে গেছে। তুমি হয়তো জানো না, সোহান আন্টি তার ভাগের অংশ অনেক আগেই পাপাকে লিখে দিয়ে গেছে।
ও, তার মানে এখন বাড়ির অংশীদার তিনজন। আচ্ছা বিদেশি খালাম্মা, আপনি বাড়িটা বেচলে কত টাকা পাইবেন?
কি আশ্চর্য, এটা জেনে তুমি কি করবে?
হিসাব অনুযায়ী আলেয়ার প্রাপ্য হচ্ছে।
আমার টাকার অঙ্ক নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
তারপরেও আমরা একবার হিসাব করে দেখতে চাই। দাও
Stop it Moni. Ayan, mummy, এসব কি হচ্ছে?
মনি থাম তুই, কাউকে কিছু করতে হবে না। দিচ্ছি, সাইন করে দিচ্ছি।
ওহ নো, আবার ডিস্টার্ব।
এত রাতে মরার জন্য কি আসলো?
দাদিজান, আমি দেখতেছি।
কিরে মনি, কে আসলো? ভেতরে নিয়ে আয়।
বস আসসালামু আলাইকুম বস। সরি বস, আমি তো তুতুলকে কোনোভাবেই রাজি করাতে পারছি না। না বস, গায়ে হাত দেওয়াটা কেমন দেখায় না, মানে গায়ে হাত দিলে তো বিষয়টা আবার অন্যদিকে চলে যাবে বস। বস মানে মনির প্রতি ওর যে ধারণা, তাতে করে ও কোনোভাবে স্টেটমেন্ট তুলে নেবে না। মানে এমন কোনো ঘটনা যদি ঘটানো যায় যাতে করে তুতুলের চোখে মনিকে দোষী প্রমাণিত করা যায়, তাহলেই হয়তো ওর সাক্ষী তুলে নিতে পারে বস। জি জি বস, জি জি, সালাম সালাম। নারী বিশ্বকাপ ক্রিকেটের জন্য দল ঘোষণা। 15 সদস্যের মূল স্কোয়াডের সাথে থাকছে স্ট্যান্ড বাই হিসেবে থাকা হয়েছে মনি, আশা আর চৈতিকে। মনি ক্যাপ্টেন হিসেবে থাকবে নায়লা, বাকি সদস্যরা হচ্ছে জান্নাত, রত্না। তার মানে মনি আর জান্নাত দুজনই জাতীয় দলের চান্স পেয়েছে। হুম হুম দুজনকে একসঙ্গে পাওয়া মানে তো বাহ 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 বাহ, আমার সামনে একসঙ্গে দুই পাখি, এক ঢিলে দুই পাখি। বস বস বস, সালাম আলাইকুম, সালাম আলাইকুম বস। সরি বস, আপনাকে আরেকবার বিরক্ত করার জন্য। বস, ওই তুতুলের চোখে মনিকে দোষী প্রমাণ করার একটা আইডিয়া আমার মাথায় এসেছে, সেটাই আপনাকে শেয়ার করার জন্য ফোন করলাম। মানে বস, মনি আর জান্নাত ওরা দুজনই ন্যাশনাল টিমের খেলবে বিশ্বকাপের জন্য। তো এই জান্নাত যে মেয়েটা, ওকে কিডন্যাপ করার মানে ওকে কিডন্যাপ করার ডিল আমি পেয়েছি বস। জি, এখন যদি এই কিডন্যাপের দায়টা কোনোভাবে মনির উপরে দেয়া যায়, তাহলেই কিন্তু বস তুতুলের চোখে মনি পুরোপুরি দোষী, এবং তখন সে তার স্টেটমেন্ট তুলে নিতেও পারে বস। জি জি জি, আপনি কোনো চিন্তা করবেন না বস, আমি দেখছি বিষয়টা। জি বস, জি জি জি, সালাম আলাইকুম বস।
হ্যাঁ, খেলা এখন জমে যাবে।
আপনি কি সাইনটা করবেন নাকি আমি আমার লোককে ফোন দিয়ে বলবো বাড়িটা যেন না কেনে?
না করে দিন, টাকাটা আমি নিয়ে এসেছি।
কি গরমের মধ্যে ফ্যান অফ করলো কে? আশ্চর্য তুতুল, গরমের মধ্যে ফ্যান অফ করে বসে আছো কেন?
বাচ্চাদের মতন ঘ্যান ঘ্যান করো না তো সাগর। আমি কি পাগল যে ফ্যান অফ করে বসে থাকবো? ওরা ইলেকট্রিসিটি অফ করে দিয়েছে।
ওরা মানে?